কেন তুমি ভালোবেসে, এ কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এ তোমায় নিয়ে। এ কেন তুমি এই ভালোবেসে, এ কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা আশা তুমি আমায় দিলে। এ কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এ তোমায় নিয়ে। এ কেন তুমি এই ভালোবেসে, এ কেন তুমি এই ভালোবেসে চলে গেলে। দাদা, হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন। আমি একজন স্কুল মাস্টার, যখন আমার চাকরি ছিল এ সংসারে তখন দাম ছিল, আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই। দাদা যখন চাকরি ছিল স্কুল থেকে এলে বউ জামা খুলে পাকার হা দিত, শুধু হা দিত না, পায়ে জুতো পর্যন্ত খুলে নিত। আর চাকরি নেই, আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ সংসার তোমার কোনো দাম নেই। আবার কি বলছে, চাকরি নেই খাটে তোমার জায়গা নেই। দাদা বউ থাকে খাটের উপর, আমি থাকে খাটের নিচে। পৌষ মাসে কনকনে ঠান্ডা পড়েছে, হাতে পায়ে আঁচড়ে খাটের উপর উঠেছি। কি করেছি জানো? বলতে লজ্জা করে, কম্বল মুড়ি দিয়ে আর বুকের ছাতা লাথি মেরে ফেলে দেবেন। সেইভাবে সারা রাত ছিলাম, প্রতিবাদ করতে পারি না। কেন জানো? একটা মাত্র মেয়ে বিদেশে থাকে, পড়াশোনা করে, তাকে দশ হাজার টাকা করে পাঠাতে হয়। আমার তো চাকরি নেই, আমার স্ত্রী পাঠায়, ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না। দুটো কাজের লোক ছিল, ছাড়িয়ে দিয়েছে, সমস্ত কাজ আমার করতে হয়। গ্রামের মানুষ সবাই বলা বলি করছে, স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেবো। আর জেলে আমি জিজ্ঞাসা করব কি চাকরি করে আর কোথায় চাকরি করে।
আর ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়।
ওই এলো দাদা আমার রাত জাগা বউ।
এই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ঘেউ? দাদা ওই এলো আমার রাত জাগা বউ। বউ বলতে তোমার লজ্জা করছে না?
কেন?
কেন তুমি আবার বলছো কেন? দিদি গো কে না চায় স্বামী চাকরিওয়ালা, কিছুদিন পরে দেখলাম বাউলা তলা।
মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল, এখন ধরা পড়ে চাকরিটাও চলে গেছে। তাই বলছি তোমার চাকরি নেই, তোমার বউও নেই।
নীলিমা মুখ সামলে কথা বলবে।
ও মাই গড, তুমি আমাকে নাম ধরে আবার রাজ দিয়ে কথা বলছো। শোনো শোনো, তোমার যখন চাকরিটা ছিল না তখন তোমার এই লিলিমা ছিল, এখন তোমার চাকরি নেই, লিলিমাও নেই। আমার নাম আমি চেঞ্জ করে দিয়েছি।
তা কি নাম চেঞ্জ করেছো?
আমার নাম হলো আজকে থেকে চাঁদনি রাতে চায়না।
দাদা গল্প শোনো, চাঁদনি রাতে চায়না কুমড়ো নাকি নামের বাটা শোনো একবার।
এই জাগোসা কথা থাক, আজকে রান্নার মেনুটা কি আছে বলো তো দেখি।
রান্নার মেনু শুনবে, গায়ে গায়ে আলু ভাজা, মাংসের করোয়াল, ডিমের এক সেল আর বাদাম পেট চাপের চাটনি।
হ্যাঁ
আর রান্নার মেনু কত সুন্দর বানিস তাই বলো।
সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো, তাই তোমার বেকার খাট নেই, আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই। হ্যাঁ হ্যালো সল্টু, ও সল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি। কেন ভালো থাকবো না বলো? ও আজকে দেখা করতে হবে? ঠিক আছে নিশ্চয়ই দেখা করব। তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, আমি পৌঁছে যাব। ওকে রাখছি সল্টু। ও তোমাকে দিতে হবে, ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি নিয়ে নাও। হ্যাঁ
দাদা চিন্তা করো, স্বামী মেজে গোড় খাচ্ছে, বলে সল্টু তোমার সঙ্গে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, তোমার দিতে হবে। দেখা যাক ওর পরে কি হয়, আজকের আমি দেখবো।
এই আমার আর্জেন্ট ফোন এসেছে, এখনই বেরোতে হবে, আমি তাড়াতাড়ি সন্ধ্যের কাজটা সেরে নিচ্ছি, ঠিক আছে?
দিদিরা তোমার তো ঠাকুর ঘরে ভোগ দাও, সেতল দাও, তোমাদের ভোগ দাও সেতল দাও সিস্টেম দেখলে আমার স্ত্রীর অবাক হয়ে যাবে, শুধু সিস্টেমটা দেখে নাও, দেখে নাও।
মা গো মা লক্ষ্মী, তুমি আমার সংসারটা চচ্চর মড়মড় করে ওপর দিকে তুলে দাও মা।
হ্যাঁ মা লক্ষ্মী বলে দেবে। দেখো তো জ্ঞান, দেখো শালাকার জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিয়ে দাও, ফোন করার জ্ঞান দেখে নাও, দেখে নাও।
মা দাঁড়াও মা দাঁড়াও, আমি একটু ব্যস্ত মানুষ তো, ওই জন্য ঘন ঘন ফোন আসছে, হাতে ফোনটা রেখে দিয়েছি, তুমি ব্যস্ত হয়ে না মা। হ্যালো কে বল্টু? ও বল্টু তুমি ভালো আছো তো? তোমার নাম্বার আমি চিনতে পারবো না। কেন চিনতে পারবো না বলো? এই তো আমি ভালো থাকবো না কেন? তুমি আমি না চাইতে তুমি তো আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকিয়ে দিলে বলো। ও আজকে দেখা করতে হবে, ঠিক আছে তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, ওখানে আমি পৌঁছে যাব। আমার ঝিঙ্কু, ও তোমাকে দিতে হবে, ঠিক আছে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, নাও।
দাদা সল্টু চলে গেলে এবার বল্টু ধরেছে, বলে তুমি না চাইতে কত অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিলে, তোমার সঙ্গে দেখা করতে হবে, ঝিঙ্কু তোমার দিতে হবে। দেখা যাক উর পরে কি হয় দেখবো আমি আরো।
মা গো মা কালী, তুমি আমার মুখের দিকে একটু তাকাও মা, তোমাকে দেবো আমি পাঁঠা বলি, আর যদি না আমার মুখের দিকে তাকাও তাহলে তোমাকে দেবো একটা ছোট্ট মতো নকুল দানা।
দেখাচ্ছে ফোন করার জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিতে দেয় অবস্থা হচ্ছে দেখো।
মা দাঁড়াও মা, আমি একটু ব্যস্ত মানুষ বলেছি না, তুমি অধৈর্য হয়ে না মা, তোমার ঠিক আমি ভোগ দিয়ে দেবো।
হ্যালো কাকা। হ্যাঁ কাকা আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? ও আজকের এক্ষুনি দেখা করতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি দুজনকে পাঠিয়ে দিয়েছি খালপাড়ে মিলন ভবনে, আমি এক্ষুনি পৌঁছে যাব। ও যে অবস্থা আছে এই অবস্থা চলে যাব, খুব আর্জেন্ট ব্যাপার। ঠিক আছে ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি পৌঁছে যাব। আর তুমি রাখো কাকা, রাখো। ও তোমাকে দিতে হবে, ঠিক আছে তুমি নিয়ে নাও।
দাদা সল্টু চলে গেল, বল্টু চলে গেল, এবারে কাকা ধরেছে, বলে যে অবস্থা সেই অবস্থা চলে যাবো, তোমার দিতে হবে। দেখা যাক উর পরে কাকা কি করে দেখবো আজকে।
আমার বারবার ফোন আসছে জানো, আমি ওই তাড়াতাড়ি করে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি আর ধূপটা জ্বালিয়ে দিয়েছি, তুমি একটু শাঁখটা বাজিয়ে নাও।
যত আজ্ঞা মহারানী,
এই আর একটা কাজ আমি বলে যাচ্ছি, ভালো করে করে রাখবে কিন্তু।
বলো।
আমি সারা রাত পরিশ্রম করি তো, তাই দিনের বেলা এসে একটু ঘুমোতে হবে। আমার খাটটা ভালো করে ঝেড়ে ঝুড়ে মুছে মাছে সিমসাম করে রাখবে, ওকে?
ওকে।
তোমার সঙ্গে লেগে আমার নেই লাভ, আমি এখন চললাম লাখ টাকার লক্ষ্মী লাভ।
দাদা সংসার সুখী হয় রমণীর গুণে, আর আমার রমণীর গুণে সংসার শেষ হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, আমি নাকি শাঁখ বাজাবো, ঘোড়ার ডিম বাজাবে, পিছনে পিছনে গিয়ে আমি দেখবো মিলন ভবনে কি করে আর কোথায় চাকরি করে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আরে মিথ্যা চা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এ তোমায় নিয়ে। এ কেন তুমি এই ভালোবেসে, এ কেন তুমি এই ভালোবেসে চলে গেলে।
হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, আজকে খুলে যাবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি লেডিস হব, আমি লেডিস হব, আমি লেডিস হব, আমি যা লজ্জা করে। আমি মেয়ে নস্কা নই আর মদ্য নস্কা নই, আমি তো ভস্কা। ব্যবসা ব্যবসা ব্যবসা। দাদা এই ব্যবসা করে আমি দশটা ফ্ল্যাট করেছি। দাদা আজকের বিদেশ থেকে বড় পার্টি আসার কথা আছে, যদি ওই পার্টিকে আমি খুশি করতে পারি না, আমি একবার টাকায় লালে লাল হয়ে যাব। দাদা এই ব্যবসাটা এত বড় ব্যবসা, আমি একা না সামলাতে পেরে আমি তো একটা পার্টনার করেছি। দাদা আমার পার্টনার নয় তো যেন মাটি কাটা ঝরা। কিন্তু দাদা কতক্ষণ আগে আমার পার্টনারকে আমি ফোন করেছি, দেখি আমার পার্টনার কখন আসে।
কাকা তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি কথা দিয়েছি না, আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় চলে আসবো। এই তো চলে এসেছি কাকা, ভালো আছে তো?
আরে চাঁদনি, আজকে তোমার এই পোশাক কেন?
বলো। আর কাকা বলো না, আমার শাড়িগুলো না সব ইস্ত্রি করতে পাঠিয়েছি, ইস্ত্রি করে উঠতে পারেনি, তাই এই হাউস কোটটা পরে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে কাকা, কেমন লাগছে
আরে চাঁদনি, এই ড্রেস দেখতে আমার তো খুব ভালো লাগে।
বলো? আর লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, আর কি হবে তাও জানি না।
এই চাঁদনি, তোর কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না। আরে লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি হবে তাও জানি না।
যা, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না, তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না।
আরে চাঁদনি, বিদেশ থেকে না বড় পার্টি আসার কথা আছে।
বলো, তাই নাকি?
হ্যাঁ, যদি এই পার্টিকে আমরা খুশি করতে পারি না, আমরা তো জন্য টাকায় একেবারে লালে লাল হয়ে যাবো রে।
তার জন্য তুমি তো আছো কাকা।
এই চাঁদনি, এই ব্যবসার কথা ভাবতে ভাবতে না মাথাটা না খুব যন্ত্রণা করছে, একটু মেসেজ করে দাও না প্লিজ।
বলো। আমি বুঝতে পেরেছি তোমার টেনশনে তো গ্যাস হয়ে গেছে, তার জন্য আমি তো আছি উমেশ ডি, আর তুমি আছো আমার জন্য গাওয়া ঘি।
এই চাঁদনি, মাথাটা না খুব ব্যথা করছে।
বলো। ঠিক আছে, তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ো, আমি সব এখনই ঠিক করে দেবো বাবু সোনা।
আমার দুষ্টু কোথায়?
দাদা মিলন ভবনটা দেখে না, দেখে নাও মিলন ভবন কয় প্রকার আর কি কি। আরে শাক বাজা শাক বাজা তোরা উলু উলু দে, উলু উলু দে, আর স্বামী ছেড়ে এলো বউ দেখো খাল ধারে।
কাকা ভালো লাগছে তো?
এই চাঁদনি, তুই যে আমার মাথাটা মেসেজ করে দিচ্ছিস না, আমার কি ভালো লাগছে রে।
বলো।
দাদা যদি বাড়িতে বলি একটু মাথা টিপে দেবো, বলে না তোমার মাথা টিপতে পারবো না। আর এখানে নাকি যত মাথা টিপে তত নাকি মাইনে বাড়বে। দেখা যাক কত মাইনে বাড়ে।
ও কাকা তুমি এরকম করছো কেন? আমি তো বুকে হাত বুলে দিচ্ছি।
এই চাঁদনি, তুই যে আমার বুকের মধ্যে হাত বুলিয়ে দিচ্ছিস না, আমার বুকটা পুরো ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে রে।
শালার গল্প শুনেছ, বৌমা বুকে হাত বুলোচ্ছে, বুক নাকি শীতল হয়ে যাচ্ছে। আর নিজের স্ত্রী যখন বুকে হাত বুলোয় বাগুলা কানা যেন বুকে ফোটে।
ও কাকা তুমি আমাকে বেড়াতে নিয়ে গিয়ে যে আইসক্রিমটা খাওয়ালে তার নাম তোমার মনে আছে কি বলো তো দেখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কালো মতো আইসক্রিম তো, ওর নাম কি বলো তো?
বলো বলো।
ওর নাম তো চকরবা।
আমি যখন খাচ্ছিলাম আর তোমার মুখের দিকে আমি চেয়ে দেখলাম, তোমার ঠোঁট দুটো না পুরো চমচমের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো বৌমার হিসেবটা দেখো, কাকার ঠোঁট নাকি চমচমের মতো লাগে। মিলন ভবন উলট পালট করে যাবো আজকের, উলট পালট করে দেবো। চাঁদি চাঁদি চাঁদি
এই তুমি এখানে চলে এসছো কেন?
না এলে দেখতে পেতাম না মিলন ভবন কাকে বলে, কয় প্রকার আর কি কি।
আদা ব্যাপারে যাওয়াদের খবর নিতে এখানে চলে এসছে।
এই চাঁদনি, এ কে রে মগা চিসা যৌবনের খুঁটি, একে তুই ঘর থেকে বার করে দে, তুই আমাকে ছুটে আ।
এই দেখো শালা মেয়ে নস্কার ভাব দেখো, এই সে দেখো, এই দেখো, এই এই সদায় দাঁড়া, এই দেখো দাদা, আমার স্ত্রীর উঁচু বোধটা কত নিচে লেবেছে দেখো। আমার মতো ছেলে বাদ দিয়ে দাঁত পকড়া একটা কতি ধরে বসে আছে, তার সঙ্গে প্রেম করছে, এর উঁচু বোধ কত নিচে লেবেছে।
এই তুমি আমার কাকে অপমান করবে না, তুমি বাড়ির চাকর চাকরের মতো থাকবে, এখান থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ,
কাকেতে ঠোকর মারে দেখে পাকাবেন, ইলিশ মাছে ওঠে যেতে।
আর খালিতে চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে।
খেল মানে
বুঝতে পারছি না, সবে তো আমি খালে চারে মেরেছি, এরপর মাছ লাগবে, তারপর টপা টপ টপা টপ করে টেনে তুলবো।
কাকেতে ঠোকর মারে দেখে পাকাবেন, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালিতে চার মেরেছি, শুরু হবে এবারে খেয়ে।
তুই কি বলতে যাচ্ছিস রে?
বুঝতে পারছিস না, তুই কিছু বুঝবি না রে মোগা, তুই শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো শুধু ফুলবি।
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাব খেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
এই পাইপ দিয়ে পেটে জুসে বোতল ফেলে দেবে মানে?
তোমাদের মতো সুন্দরী মেয়েদের এইসব কাকারা ব্যবহার করবে, বোতলের মতো ডাস্টবিনে ফেলে দেবে।
আলগা থাকলে গরুর ফোঁটা ঘন ঘন ছিড়বে দড়ি।
আরে ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
ও মাই গড, তুমি আমাকে ওই ফুটো হাঁড়ির সঙ্গে তুলনা করছো?
বাড়িতে কোনো অতিথি আসে জল খেতে চায়, ফুটো গ্লাসে জল দিলে তার কি জল খেয়ে পিপাসা মিটবে?
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাব খেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
আলগা থাকলে গরুর খোঁটা ঘন ঘন ছিড়বে দড়ি।
ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
আর জীবন যৌবন আছে আমার, ধার ধারি নাই আমি তোমার। জীবন যৌবন আছে আমার, ধার ধারি নাই আমি তোমার। পরীক্ষায় হবে না তো ফেল।
কাকেতে ঠোকর মারে দেখে পাকাবে, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে।
আরে খেলে মানে তুই কি বলতে চাচ্ছিস রে?
তুই বুঝতে পারছিস না, ধরে নে হই একটা নদী,
না। এই খেচিনি সোজা হয়ে যাই না, বল বল।
ওই নদীতে না খুব জোরে একটা বান উঠেছে,
এই দা এই যে দেখে কেন শালা খা খেচার বাপ দেখে, সোজা বল।
ওই বানটা যখন ধেয়ে আসছে, তুই যদি ভালো করে না বাদ দিতে পারিস, নোনা জল তো এমনি ঢুকে যাবি।
আর মনের ঘরে মনের মানুষ, হৃদয়েতে আনে পাগল।
আরে সদরা গাছে সুড়ো পোকা, নুড়ো জেলে দেবো আগুন।
এই মোগা মোটা কোথায় আগুন দিবি রে?
সদরা গায়ে সুড়ো পোকা লাগলে আগুন না দিলে পোকা তো আরো বেড়ে যাবে রে।
পকেটে থাকলে টাকা তবে বউ থাকবে ঘরে।
আরে রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে।
এই মোগা চিসা যৌবনের খুঁটি কিসের ঠেলা রে?
এখন কি রে, কত ধানে কত জাল পরে তো বুঝতে পারবি রে।
আর মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
আরে সবদা গাছে সুড়ো পোকা, এই নুড়ো জেলে দেবো আগুন।
পকেটে থাকলে টাকা তবে বউ থাকবে ঘরে।
এই রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে।
আর অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। কচিটা হয়তো নারকেল।
কাকেতে ঠোকর মারে দেখে পাকা পেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালেতে চার মেরেছি শুরু হবে এবারে।
পালাবার চেষ্টা করবে না, চারিদিক থেকে পুলিশ ঘিরে নিচ্ছে। You are under arrest.
এ কি ম্যাডাম, আপনি খাল ধারে মিলন ভবনের ব্যাপারটা কি?
পুলিশ ডিপার্টমেন্টের কাছে খবর আছে এই পশ্চিমবঙ্গে স্মাগলিং ও দুষ্কৃতীতে ভরে গেছে, তাই আমাকে দিল্লি থেকে পাঠিয়েছি এই কাকার গ্যাংটাকে ধরার জন্য।
কে কাকা? কে কাকা?
কে কাকা?
ম্যাডাম কাকা ফাকা আমরা কাউকে চিনি না, আমরা সাধারণ মানুষ ম্যাডাম।
কাকে চিনি না?
আমি হলাম আইপিএস অফিসার নমিতা সান্যাল। আমার কাছে সাহায্য আছে, আমি সাহায্য করতে চাই।
না না, আমাদের কাছে কিছু নেই, কি সার্চ করবেন?
আর দেখি দেখি তোমার ব্যাগে কি আছে।
বলছি তো ব্যাগে কিছু নেই।
আরে দেখা বলছি, তাহলে আমি শুট করতে বাধ্য হবো।
না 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 ম্যাডাম, না শুট করবেন না, আমি এখনই ব্যাগ দিয়ে দিচ্ছি।
দেখি।
না কি
দেখুন ম্যাডাম, ভালো করে দেখুন তো ব্যাগের মধ্যে কি আছে, দেখুন ভালো করে দেখুন।
আরে তুমি তো ব্যাগে কিছু নেই, তাহলে সোনার ঠাকুরটা কোথাকার? ও মাই গড, এ আমি কি দেখছি? এ কি স্বপ্ন নাকি সত্যি?
এ কি ম্যাডাম, আপনি কাঁদছেন?
আরে না না, আমি কাঁদবো কেন? আমাদের তো পুলিশের চোখে না কখনো জল আসে না, মনে হয় আমার চোখে কিছু একটা পড়েছে।
না ম্যাডাম, আমি পথ দেখতে পাচ্ছি আপনি কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন?
তুমি দেখতে চাও কেন আমি কাছে? তুমি দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
কি পূজা, তুই আমার একমাত্র মেয়ে, তোকে কত কষ্ট করে টাকা পাঠাচ্ছি মানুষের মতো মানুষ হওয়ার জন্য, তুই এত বড় চাকরি পেয়েছি বাবাকে জানালি না?
বাবা। হ্যাঁ বাবা। বাবা।
তোর মা আমাকে সম্মান দেয় না, তুই তোর বাবাকে সম্মান দিলি না রে মা।
বাবা, আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেবো, কিন্তু যে মা আমাকে ছোট থেকে মানুষ করেছে, যে মা আমাকে গালে তুলে খাইয়েছে, আমি স্বপ্ন ভাবিনি আজ সেই মার হাতে আমাকে হাত কাঁপাতে হবে।
নীলিমা, তুমি না একজন স্কুল মাস্টারের স্ত্রী, স্কুল মাস্টারের স্ত্রী স্মাগলিং করছো? কোনো মানুষ যদি প্রশ্ন করে তুমি নতুন প্রজন্ম তৈরি করার কারিগর, স্কুলে ছাত্র মানুষ করার কারিগর, নিজের স্ত্রীকে শিক্ষা দিতে পারোনি, বাচ্চাদের কি শিক্ষা দেবে? এর থেকে বড় লজ্জা একটা মাস্টারের জীবনে হতে পারে? ছি নীলিমা, ছি।
কিসের জন্য ছি? যদি বলি এর জন্য দায়ী শুধু তুমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি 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 যখন তোমার চাকরিটা চলে গেল, তুমি কি একবার ভেবে দেখেছো যে আমার এই সংসারটা চলবে কিভাবে? মাসে মাসে এতগুলো টাকা মেয়ের কাছে পাঠাবো কিভাবে? তুমি একবারও ভেবে দেখোনি। তাই মেয়ের কাছে টাকা পাঠাতে গিয়ে, এই সংসারটা চালাতে গিয়ে আমি এই পথে নামতে বাধ্য হয়েছি। তাই বলছি কি, এর জন্য দায়ী শুধু তুমি।
আমি না, এর জন্য দায়ী এই সমাজ। এই সমাজ যখন আমার থেকে চাকরিটা কেড়ে নিল, একজন স্কুল মাস্টার থেকে চাকরিটা কেড়ে নিল, একবারও ভাবলো না তার স্ত্রীপুত্রের মুখে খাবার তুলে দেবে কি করে, তার ছেলেটা লেখাপড়া শিখবে কি করে, তার মেয়েটা লেখাপড়া শিখবে কি করে। এই সমাজ আমাকে মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে, মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে।
বাবা, আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেবো। বাবা, আইন কখনো মা বাবা দেখে না, আইন কে মা কে বাবা কে ভাই বোন দেখে না। আমি হলাম আইনি রক্ষক, তাই আইনের রক্ষককে মাকে অ্যারেস্ট করতে হবে। কিন্তু আমি চেষ্টা করব মায়ের চাষেরটা একটু হালকা করার।
মাস্টার মশাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মাস্টার মশাই, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ম্যাডাম, আমার নিজের মেয়ে বলে আপনার কাজে আমি বাধা দিতে চাই না, আপনার কাজে আমি বাধা দিতে চাই না ম্যাডাম।
মা, না মা, মা,
আমাকে একটা মিনিট সময় দেবেন?
মা,
আমার এই বিদায় বেলা আমার স্বামীকে আমি কিছু বলে যেতে চাই ম্যাডাম।
মা,
ওগো, আমি তোমাকে অনেক লাঞ্ছনা গঞ্জনা অপমান করেছি, আমি অনেক পাপ করেছি, জানি এ পাপের কোনোদিন ক্ষমা হবে না গো, ক্ষমা হবে না। তা সত্ত্বেও আমি বলছি তুমি আমাকে একটু ক্ষমা করে দিও।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, নীলিমা,
বাবা।
স্বামী।
রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে। আলোর ঠিকানা তাই খুঁজি বারে। আলোর ঠিকানা তাই খুঁজি বারে। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, আমার জীবন থেকে তোর মাকে নিয়ে যাস না, আমি যে একা হয়ে যাবো পূজা, আমি যে একা হয়ে যাবো, আমি যে একা হয়ে যাবো।